শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটিতে সংযুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে সংযুক্ত হবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সবাই ঠিকঠাক মতো শুনতে পারতেছেন কিনা অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা সেটাও জানাবেন। আজকে আলোচনা করব জিন সংক্রান্ত একটি বিষয় নিয়ে, যে বিষয়টা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি সাধারণ মানুষকে, বিশেষ করে যারা মাজলুম ব্যক্তি, জিনে আক্রান্ত হয়, কিংবা অনেক সময় জিনে আক্রান্ত না হলেও দেখা যায় যে হাট বাজার থেকে বাসাতে আসার সময় বা খালে বিলে মাছ মারতে যাওয়ার সময়, অন্ধকার রাত্রিতে কোথাও থেকে কোথাও স্থানান্তর হওয়ার সময়, কিংবা নির্জন জায়গা, সেটা বন হতে পারে, জঙ্গল হতে পারে, বড় ক্ষেত খামার হতে পারে, বিভিন্ন জায়গায় যাওয়ার সময়, কিংবা অনেক সময় বাসা বাড়ির মধ্যে একা থাকলেও বা দু একজন থাকলেও অনেক সময় বিভিন্ন আকৃতি বা প্রতিকৃতি বা বিভিন্ন সুরতে মানুষ কিছু দেখতে পায়। ওই পাশ থেকে আরেকজন চলে গেল, কেউ নাই। তো এইরকম সিচুয়েশন অনেক সময় দেখা যায়। তো এইরকম সিচুয়েশন আসলে কেন দেখা যায় বা এরকম সিচুয়েশন দেখা গেলে কি করণীয়? অনেক সময় দেখা যায়, আমি পূর্বেও এই রিলেটেড অনেকগুলো ভিডিও তৈরি করেছি, যে যখন কোনো ব্যক্তি নির্জন জায়গায় থাকে বা একা জায়গায় থাকে, সেই মুহূর্তে দেখা যায় যে কেউ আসতেছে, মনে হচ্ছে কেউ আসতেছে বা মনে হচ্ছে কেউ পাশ কাটিয়ে চলে যাচ্ছে, অথচ কেউ নাই। বা ঘরের ভিতরে অনেক সময় কেউ শুয়ে আছে, তার মনে হচ্ছে তার বিছানার কোণে বা খাটের পাশে বা পায়ের দিকে কেউ দাঁড়িয়ে আছে, এইরকম অনেক সময় মনে হয়। বা অনেক সময় অন্ধকার রাত্রিতে বা অন্ধকার মুহূর্তে দেখা যাচ্ছে যে কেউ আশেপাশে ঘোরাঘুরি করতেছে, অথচ ঘাড় ফিরিয়ে দেখলে কেউ নাই, এরকম মনে হয়। আসলে এগুলো হওয়ার পিছনে বিশেষ কিছু কারণ থাকে, অনেক ক্ষেত্রে হ্যালোসিনেট হওয়ার কারণে এরকম হতে পারে। অনেক সময় দুষ্ট জিনেরা বা বদ জিনেরা বা খারাপ জিনেরা, আপনারা যে নামেই বলেন বা যে নামেই অবহিত করেন, এইরকম জিনেরা অনেক সময় দেখা যায় সাধারণ মানুষকে, দুর্বল চিত্তের মানুষকে ভয় দেখানোর জন্য বিভিন্ন আকৃতি ধারণ করে। আসলে ভালো আকৃতি অর্থাৎ বিভিন্ন আকৃতি, ভৌতিক হোক বা বিভিন্ন চেহারার হোক, বা অনেক সময় দেখা যায় যে এই গাছের ডালে এক পা, আরেক গাছের ডালে আরেক পা। আমরা অনেক সময় আমাদের ময় মুরব্বী বা পুরাতন আগের দিনের মুরব্বীদের কাছে, দাদা দাদি বা থাকে না পুরাতন লোকজন, এইরকম লোকজনের কাছে আমরা অনেক সময় শুনেছি যে তারা এমন কাউকে দেখেছে যে এই গ্রামের শিমুল গাছের মাথায় এক পা, তো আরেকটা পা হচ্ছে আরেক গাছের শিমুল গাছের মাথায়, আরেক গ্রামের। অনেকে বলে এগুলো মাদার। যদিও আমি মোহাম্মদ সারোয়ার হোসেন মাদার বলে কোনো কিছু বিশ্বাস করি না, মাদার বলে কিছু আছে কিনা এটাও জানি না। আমি শুধু জিন এবং ইনসান আল্লাহ পাক, আল্লাহ পাকের মানে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, এই জন্য শুধু জিনকে বিশ্বাস করি। জিনের বাইরে মাদার ফাদার, কালী মহাকালী এইরকম কথা আছে না, বলে না, মাসান পাষাণ শ্মশান, এগুলো আমি বিশ্বাস করি না। আমার জায়গা থেকে আমি বিশ্বাস করি না, বা বিশ্বাস করাটাও ঠিক হবে কিনা আমি জানি না, ঠিক হবে না, কারণ জিন এবং ইনসান এর বাইরে অন্য কিছু বিশ্বাস করা যাবে না। এই যে যাই হোক, মানুষ অনেক সময় বলতো যে জিনের আগুন, বা গ্রামগঞ্জে বলে ভূতের আগুন। যদিও ভূত বলে কিছু নেই, জিনগুলোকেই আমরা অ্যালাউ করব জাস্ট কথার স্বার্থে। তো এই অনেক সময় দেখা যাইতো যে তারা ওই দিকে চিকচাক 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 আগুনের ফুলকি দেখতেছে, তারা সেটাকে জিনের আগুন মনে করে। অনেকে দেখা যাচ্ছে যে হঠাৎ দেখতেছে একটা মহিষ, কালো মহিষ ক্ষেতের মধ্যে ধান, কেউ নাই আশেপাশে, কোনো রাখাল নাই, কিন্তু মহিষ ঘাস খাচ্ছে। মহিষ দেখতে দেখতে সেটা কালো ষাঁড় হয়ে যাচ্ছে, বা কালো ষাঁড় দেখতে দেখতে সেটা হয়ে যাচ্ছে একটা ছাগল, পাঠা ছাগল, বা পাঠা ছাগল দেখতে দেখতে হয়ে যাচ্ছে কুকুর। এইরকম জাস্ট চোখের পলকে পলকে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইরকমও ঘটনা আমরা বিভিন্ন ব্যক্তির কাছে শুনছি। অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ সাহস করে সেইগুলা ওভারটেক করে চলে আসলে পিছন সাইড থেকে সাউন্ড দিচ্ছে যে তোর মা আজকে বাসায় ফকির আসছিল, ফকিরকে ভিক্ষা দিছিল, তোর মা এই ভিক্ষা দেওয়ার কারণে তোর জানটা আজকে বাইচা গেছে। এইরকম মুখরোচক অনেক গল্প আমরা শুনেছি। আপনারা এরকম গল্প শুনেছেন কিনা আমার জানা নাই, শুনে থাকলে অবশ্যই জানাবেন।
অনেক সময় দেখা যায় যে বাঁশ ঝাড়ের মাঝখানে সাদা কাপড় পরে কেউ বসে আছে। অনেক সময় দেখা যায় যে কেউ গাছের আগায় বসে আছে পা দুলাইয়া, কেউ সাদা কাপড় পরা কাউকে দেখতে পায়, কেউ কালো কাপড় পরা কাউকে দেখতে পায়, কেউ বুড়ি বয়স্কে অনেক সাদা চুলওয়ালা বুড়িকে দেখতে পায়, কেউ অদ্ভুত অদ্ভুত চেহারার কিছু দেখতে পায়। যারা দুর্বল চিত্রের জিনের কাহিনী শুনলে ভয় পায়, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি মোহাম্মদ সারোয়ার হোসেন আপনাদেরকে জিন সম্পর্কে যে টেবু বা ভ্রান্ত ধারণা এগুলো ভেঙে দেওয়ার জন্যই আমি সবসময় প্রোগ্রাম করি। আমার আলোচনা শুনলে ইনশাআল্লাহ জিনকে আপনারা ইজিলি গ্রহণ করবেন। জিনকে আর জিন মনে হবে না, মশামাছি মনে হবে। মশামাছি যেমন আমরা সামনে দেখলে এইভাবে তালি মেরে তাড়ানোর চেষ্টা করি বা মারার চেষ্টা করি, আশা করি আমার প্রোগ্রাম দেখলে আপনাদের জিনকে ভয়ঙ্কর মনে হবে না, বরঞ্চ মনে হতে মনে হবে যে তারা অতীব দুর্বল। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য মহিমান্বিত কোরআন নাজিল করেছেন এবং এই কোরআনের এক একটি আয়াত, শুধু আয়াত না, একটা হরফের সমতুল্য কোনো জিন হতে পারে না। কোরআনের একটা আয়াতের সামনে কোনো জিন টিকতে পারবে না, যদি আপনি একজন মুমিন মুসলমান হন বা বিশ্বাস রাখেন। সুতরাং ভয়ের কিচ্ছু নাই। কারণ জিনকে আপনারা যত শক্তিশালী হিসাবে মনে করেন তারা আসলে তত শক্তিশালী না। কিন্তু আমরা যখন তাদের অহংকার বৃদ্ধি করিয়ে দেই, তারা তাদের আকৃতি বৃদ্ধি পেয়ে যায়। একটা হাদিসে আছে, একটা হাদিস আছে এইরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বাহনের পিঠে করে, সেটা উট হতে পারে, দুম্বা হতে পারে, যাই হোক এরকম একটা বাহন একজন সাহাবী নিয়ে যাইতে ধরছিল। তো সেই উটটা উষ্টা খেয়েছে, হোঁচট খেয়েছে। তখন সেই সাহাবী মানে শয়তানকে উদ্দেশ্য করে গালি দিছে যে শয়তানের উপর লানত হোক, আল্লাহর লানত পড়ুক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বলেছেন, এইভাবে বলো না, এইভাবে বললে সে মনে করবে যে হ্যাঁ, সে আসলেই সেই উটটাকে হোঁচট খাওয়াইতে সাকসেসফুল হয়েছে, এতে তার অহংকার বৃদ্ধি পাবে এবং সে অনেক বড় হয়ে যাবে, তার আকৃতি ফুলে ফাঁপে বড় হয়ে যাবে। কিন্তু তুমি যখনই বলবো যে আল্লাহর ইচ্ছা এটা হয়েছে, তখন কিন্তু শয়তান আস্তে আস্তে আকৃতি ছোট হবে এবং মাছির ন্যায় হয়ে যাবে। এই জন্য আমি অনেক সময় যখন কোনো জিনের রোগীর তদবির করি, জিন অনেক সময় জাদু করে, জাদু নিক্ষেপ করে, দেখা যাচ্ছে যে সহজে জিনটাকে আমি নাস্তানাবুদ করতে পারি না। হয় আপনারা যারা আমার লাইভ প্রোগ্রামগুলো দেখেন, অনেক সময় সহজে একটা জিনের রোগী সাইজে আসে না। আর জিনের তদবির যারা করে, এটা একটা বহু চ্যালেঞ্জিং কাজ কিন্তু, কারণ একটা রোগীকে জিন হাজির হয়ে গেছে, তার সঙ্গে লড়াই করা, তার সঙ্গে লড়াই করে সেই জিনটাকে নাস্তানাবুদ করা এবং রোগীটাকে স্বাভাবিক সেন্সে আনা, এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং কাজ। আমরা যখন একটা জিনের রুগীকে তদবির করি বা ট্রিটমেন্ট করতে ধরি জিন হাজির গায়ে, সেই মুহূর্তে সেই রোগীর পরিবারের লোকজন থাকে, আপনার বাড়ির, আপনি যদি চিকিৎসা করেন আপনার গ্রামের লোকজন থাকতে পারে, অনেক লোক থাকতে পারে। না, এই অবস্থায় আপনি একটা রোগীর তদবির করতেছেন, আপনি যদি সাকসেসফুল না হন, এটা কিন্তু মান সম্মানের ব্যাপার। আপনি যদি সেখানে জয়লাভ করতে না পারেন, জিন যদি বড় বড় কথা বলে, কই কি করতে পারলি অমুক তমুক, এই মুহূর্তটা আসলে কতটা বিব্রতকর মুহূর্ত, মনে হয় যে মাটি ফাঁক হয়ে মাটির তলে ডুবে যায়, এইরকম রকম সিচুয়েশন সৃষ্টি হয়ে যায়। চিন্তা করতেছেন এটা কত বড় একটা লজ্জাকর বিষয় হয়ে যায়। তো এই রকম পরিস্থিতিও কিন্তু আমাদের হয়। তো যখন এইরকম পরিবেশ হয় যে জিনটার কিছুই হচ্ছে না, বরঞ্চ সে বলতেছে তুই কত বড় কোরআন আনবি আন, হ্যাঁ তোর কোরআন আমার কিছু করতে পারবে না, তোর আল্লাহ কিছু করতে পারবে না, এবং আপনিও থিওরি প্রয়োগ করতেছেন যে এই আয়াতটা পড়ে ফুঁদলে তো জিনের কাজ হওয়ার কথা, কাজ হচ্ছে না কেন? যখন এরকম সিচুয়েশন হয় তখন কিন্তু আমরা, বিশেষ করে আমি মাথা ঠান্ডা রাখি, কারণ আমি জানি যে এই মুহূর্তে হতাশ হওয়া যাবে না। এই মুহূর্তে যদি হতাশ হই তাহলে তো সেই হাদিসটার কথা মনে পড়ে যায় যে শয়তান তখন গর্বিত হয়ে যায়, সে অহংকারে ফুলে যায়। সেই মুহূর্তে আমরা তাকে দুর্বল করার বেশ কিছু সাইটে আউট নলেজ ইউজ করি, যেই নলেজগুলো ইউজ করলে জিনেরা সহজে আরও স্বাভাবিক হয়ে যায়। তারা যেভাবে তাদের আকৃতি চেঞ্জ করে, যেভাবে সে ফুলে ফেঁপে বড় হয়, সেই বড় হওয়াটাকে আমরা আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসি। এগুলো কিছু গুরুত্বপূর্ণ টিপস, এগুলো আসলে কেউ কোথাও বলবেও না, এগুলো কেউ জানাবেও না, এগুলো কিছু আউট নলেজ ব্যবহার করে এই কাজগুলো করতে হয়। যাই হোক, আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, জিনেরা অনেক ক্ষেত্রে এইভাবে তাদেরকে আমরা অনেক সময় না বুঝে গালাগালিও করি। তো যাই হোক, তাকে বোঝানো যাবে না যে সে যেটা করছে সেটা আমাদের উপর প্রভাব পড়ছে। তো যখন কোনো রুগীর আমরা তদবির করতে যাই, যখন জিনকে কোনো কিছুই করতে পারি না, তখন কিন্তু সে জিনটা আমাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য তাচ্ছিল্যও করে, হাসাহাসিও করে। তো যাই হোক, তখন তাদেরকে সেই জিনটাকে বোঝাতে হবে, বা সেই জিনটাকে বোঝাতে হবে যে সে যেটা করতেছে এটা কখনো কোরআন সম্মতও না এবং ইসলাম সমর্থনও করে না, স্রষ্টাও সেটাকে কোনোভাবে এলাও করে না। তার সেই সাময়িক বাহাদুরি সেটা অচিরেই ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, আমরা মেইন টপিকে চলে যাই। জিনেরা অনেক সময় বিভিন্ন সুরতে মানুষকে ভয় দেখায়, অথবা একসঙ্গে দশ পনেরো জন আছে, ওইখানে সেই ভিকটিম জিনের রুগীও আছে, সেই রুগী কেউ দেখতে পারতেছে না, অথচ সেই রুগীকে ভয় দেখাচ্ছে। সেই রুগী ভয়ে তার আত্মীয় স্বজনকে এইভাবে জপটে ধরতেছে, পারে না পেটের তলে ঢুকে যাইতে, এরকম অবস্থা হচ্ছে। তো জিনেরা ওই সময় তারা তাদের কিছু তন্ত্র মন্ত্র বলেন বা তাদের কিছু সুপার ন্যাচারাল পাওয়ার বলেন, এই পাওয়ারগুলো ব্যবহার করে তারা তাদের আকৃতি চেঞ্জ করে, মানুষকে ভয় দেখায়। ওই যে বললাম, গরুর রূপ ধরে, ছাগলের রূপ ধরে, পশু পাখির রূপ ধরে, হিংস্র জানোয়ারের রূপ ধরে বা ভীতিকর রূপ ধরে, বড় দাঁত, বড় মুখ, বড় নখ, বড় শিং মাথায়, পিছনে ডানা। অর্থাৎ আমরা অনেক সময় দেখি না বিভিন্ন রকম সিরিজ দেখা যায় না, ভৌতিক সিনেমাগুলা বা ভৌতিক সিরিজগুলা, আলিফ লায়লার মতো বা এইরকম যে বিভিন্ন জিনের আকৃতি দেখায়, মানে জাস্ট বোঝার সাথে বলতেছি, এইরকম আকৃতি অনেক সময় ধরে জিনেরা। তো আসলে এগুলো তাদের সাময়িক সমসাময়িক ভেলকি তেলেসমাতি বলতে পারেন, সেটা অল টাইমের না। এগুলোকে ধ্বংস করার জন্য আমরা বিশেষ করে যারা, বিশেষ করে আমি সূরা রুমের তিরিশ নম্বর সূরা, পবিত্র কোরআনের তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতের থিওরিটা প্রয়োগ করি। তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এমন সুন্দরভাবে বর্ণনা করেছেন যে যে সমস্ত জিনেরা, শুধু জিন না মানুষের ক্ষেত্রেও আকৃতি যারা পরিবর্তন করে, সেটা জিনের ক্ষেত্রে হোক বা মানুষের ক্ষেত্রে হোক, সেখানে বলা আছে ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান নাসা আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ। সূরা রুমে তিরিশ নম্বর আয়াত, অর্থাৎ সূরা রুমটা হচ্ছে তিরিশ নম্বর সূরা, সেই তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত। এই আয়াতে কিন্তু আল্লাহ বলছে যে এটি আল্লাহর সেই প্রকৃতি বা ফিতরা যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন, জিনকেও সৃষ্টি করেছেন। যাই হোক, আল্লাহর সৃষ্টির মধ্যেই কোনো পরিবর্তন নেই। এখন যেহেতু আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নেই, সেটা মানুষই হোক বা জিনই হোক, তাদের কিন্তু অনুমতি নাই। আল্লাহ যেভাবে সৃষ্টি করেছে সেই আল্লাহর সৃষ্টির আকৃতিটা পরিবর্তন করার অনুমতি কিন্তু কারো নাই, জিনেরও নাই, মানুষেরও নাই। আমরা নর্মালি দেখি না অনেক সময় মা বোনেরা ভুরু প্লাক করে চেহারা সুন্দর করার জন্য। হয়তো আমার প্রোগ্রাম দেখতেছেন, এর মধ্যে অনেকে ভুরু প্লাক করে, আমার কথাগুলো হয়তো ওনার ভালো লাগবে না ওনাদের। এটা ঠিক না, আল্লাহ যেভাবে সৃষ্টি করছে সেভাবেই থাকতে হবে। ভুরু প্লাক করে সাময়িক সৌন্দর্য আপনি পরিবর্তন করতেছেন, অথচ সূরা রুমের তিরিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াতটা আপনারা একটু পড়ে দেখিয়েন। এখন না লাগবে না, আপনারা আপনাদের সময় মতো পড়ে দেখিয়েন বা ব্যাখ্যাটা নিয়েন। তো যাই হোক, জিনেরা যখন তাদের আকৃতি পরিবর্তন করে মানুষকে ভয় দেখায়, চেহারা চেঞ্জ করে। তখন যদি আমরা এই থিওরিটা প্রয়োগ করি, সূরা রুমের তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতটা, সে যেভাবেই যত আকৃতিই পরিবর্তন না করুক না কেন, ঠিক বরফখণ্ডের উপর যেমন আগুন দিয়ে হিট দিলে সেই বরফটা আস্তে আস্তে ঝরে পড়ে, সে জিন যত বড়ই শক্তিশালী হোক না কেন তার আকৃতি থাকবে না, টিকবে না। আমি জাস্ট শুধু একটা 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 বর্ণনা দিলাম এরকম, যেহেতু কোরআনটা মহিমান্বিত কোরআন, এই কোরআনে এমনভাবে আল্লাহ পাক নাজিল করেছে সেটার মধ্যে বহু কিছু আছে। হয়তো আমি কোরআনের হাফেজ না, বা আমি বড় মাপের কোনো আলেম না, বা আমি সে উল্লেখযোগ্য বড় মাপের রাকিও না, কিন্তু এটা গবেষণার বিষয়। এই কোরআনটা একই আয়াত পাঠ করে ইমাম সাহেব নামাজ পড়ায়, ওই একই রকম আয়াত ব্যবহার করে আমরা ওই রকম ইমাম সাহেবের পরিবারের লোকজনের তদবির করি। তো কোরআনটা আসলে মহিমান্বিত কোরআন, এটা বুঝতে হবে। শুধু কোরআন হেফজ করলেই হবে না, অবশ্যই হেফজ করাটা উচিত, কিন্তু বুঝে হেফজ করাটা সবচাইতে ভালো। তো এখানে এই আয়াতটা টপিকটা কিন্তু এইরকম যে এটি আল্লাহর সেই প্রকৃতি ফিতরা যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নেই। তো এই আয়াতটা তো শুধু পড়ে গেলাম আর সিজদা দিলাম নামাজ পড়লাম এইরকম না, এটাকে কাজে লাগাইতে হবে। জিন আকৃতি পরিবর্তন করতেছে, জিন তো আল্লাহর সৃষ্টি, তো তাকে আমরা এই আয়াত দিয়ে হিট করব, দেখবেন তার আকৃতি শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। কি আপনাদের কি ভালো লাগতেছে কি না, বা আমি যে কথাটা বললাম এটা কি আপনাদের কি মনে হচ্ছে যে খুবই নগণ্য কথা বলেছি? এই কথাটার ওয়েট অত্যন্ত শক্তিশালী। এই ছোট্ট একটা আয়াত, এই আয়াতের থিওরিটা, এই আয়াতের থিওরিটা আপনি প্রয়োগ করবেন, তবে আপনি এই শুনলেন আর প্রয়োগ করলেন হবে না, বিশ্বাসের সঙ্গে করতে হবে। দেখবেন সে কত বড় আকৃতি ধরতেছে ধরুক না কেন, সেটা কাজে লাগবে না। এখন আপনি আয়াতও পড়বেন, আবার ভয়ও খাবেন যে আল্লাহ জানে কাম না হয় না না হয়, না জানে জিন আমার কি করে, বাড়ি গিয়ে ঘুমাবো আবার গোলা টিপে ধরে নাকি, এরকম কনফিউশন রাখা যাবে না। একজন কমেন্ট করছে, শেখ হাসিনা যে ফাঁসির অর্ডার হয়েছে এটা কি সঠিক? ভাই আসলে আমি একজন চিকিৎসক বলতে পারেন, আমার জায়গায় যদি আওয়ামী লীগের লোকও চিকিৎসা নিতে আসে আমার চিকিৎসা করতে হবে।
বিএনপির লোকও যদি চিকিৎসা করতে আসে চিকিৎসা করতে হবে, জামাতের লোকও চিকিৎসার জন্য যদি আসে চিকিৎসা করতে হবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যে কেউই আসুক, মানব সেবাটা আমার হচ্ছে মেইন টার্গেট। আমি কিন্তু এখনও কিছু খ্রিস্টিয়ান লোকেরও চিকিৎসা করি, আপনারা হয়তো জানেন না, জানাটাও ঠিক না। অতএব আমাকে, আমি সবার মধ্যে মানুষ হিসাবে মানুষকে সম্মান করি, দলমত নির্বিশেষে মানুষের থাকবে, এটা আমার ইস্যু না, আমি আমার জায়গা থেকে নিউট্রাল। এই এগুলো কমেন্ট করবেন না প্লিজ। তো যাই হোক, তো জিন যখন আকৃতি পরিবর্তন করতেছে, একটা মানুষকে ভয় দেখাচ্ছে, সে কিন্তু আল্লাহর আইন, আল্লাহর ল, আল্লাহর সমস্ত রকম কোরআনের আয়াতের যে ইয়েটা, আল্লাহ যেটা বলছে যে আল্লাহর শ্রেষ্ঠ আকৃতি পরিবর্তন করা যাবে না বা করা উচিত না, তারা কিন্তু এটা ব্রেক করে শয়তানের পূজা করে বা শয়তানের ধ্যান করে বা শয়তানের কাছে সাহায্য নিয়ে আকৃতি চেঞ্জ করে মানুষকে বিভিন্ন সুরত দেখাচ্ছে। নিঃসন্দেহে এটা ক্ষতিকর। তবে জিন যেভাবেই যে বেশি বেশ বা যে আকৃতিই ধরুক না কেন, তো সেটা আসলে গ্রহণযোগ্য না। মানুষ যে সাজে, সাজাটা এক জিনিস, সৌন্দর্য বর্ধন এক জিনিস, ভুরু পেলাক করে ভুরু চিকন করা, মোটা করা, এটা আল্লাহর আকৃতি। অনেকে আছে চুল লাল করে, এটাও ঠিক না। চুল অ্যাসিড দিয়ে পুড়তেছে, এটাও ঠিক না। যাই হোক, যদিও আমি মুফতি না, আমার কাছে এগুলো ডিবেট করার দরকার নেই। আপনারা আপনাদের নিকটস্থ আলেম ওলামা যারা আছে তাদের কাছে এই বিষয়গুলো জানতে চাইেন। তবে আমার আলোচনা যেহেতু জিন কেন্দ্রিক, আমি জিন নিয়েই কথা বলি। হ্যাঁ, জিনেরা যখন আকৃতি পরিবর্তন করবে, জিনেরা যখন তাদের আকৃতি চেঞ্জ করবে, জিনেরা যখন তাদের স্বাভাবিক, জিন তো আল্লাহ তাদের মতোই সৃষ্টি করছে, আমরা তো আসলে জিনকে দেখার মতো ক্ষমতা নাই। জিন সমাজ জিন সমাজকে দেখতে পারে, কিন্তু জিন যখন বিভিন্ন রূপ দেখায় ভয় দেখানোর জন্য, তখন তারা আকৃতি পরিবর্তন করে দেখায়। তখন আকৃতি পরিবর্তন করে যদি মানুষকে ভয় দেখায়, তখন মনে করতে হবে সে স্রষ্টার নিয়মটাকে চেঞ্জ করতেছে। এবং তখন আমরা এই সূরা তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত আমরা যদি প্রয়োগ করি কায়মনোবাক্যে একাগ্র চিত্তে, দেখা যাবে যে সেই জিন তার আকৃতি নিউট্রাল হয়ে যাবে। এটা পবিত্র কোরআনের সূরা রুম, কোরআনের সিরিয়াল নাম্বারের দিক দিয়ে তিরিশ, এবং সেই তিরিশ নাম্বার সূরা অর্থাৎ সূরা রুমের তিরিশ নাম্বার আয়াতে কিন্তু আপনারা পাবেন।
তো এটা ভয় পাবেন না, আপনাদের যখন জিন ভয় দেখাবে আপনারা চাইলে এই সংক্ষিপ্ত, এটা একটা বড় আয়াত, এই আয়াতের এই সংক্ষিপ্ত আয়াত মানে যে বাক্যটা আছে যে ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ, এই আয়াতটাতে কিন্তু এটা বলা আছে যে এটি আল্লাহর সেই প্রকৃতি বা ফিতরা যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন। যেহেতু কোরআনটা মানুষ এবং জিন উভয়ের জন্য, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নেই। তো আল্লাহর সৃষ্টির মধ্যে জিনই হোক বা মানুষই হোক তাদের কোনো পরিবর্তন নেই। তারা যখনই আকৃতি বা প্রতিকৃতি বা সেটা ফিতরা পরিবর্তন করার চেষ্টা করবে, সেটা আসলে গ্রহণযোগ্য না, সেটা এলাও না, সে আল্লাহর রুলস ব্রেক করছে, তাকে আমরা কোরআনের আয়াত দিয়েই প্রতিহত করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, জিনেরা যেভাবেই ভয় দেখাক না কেন ভয় পাওয়া যাবে না, তারা আকৃতি পরিবর্তন করলেও সেগুলো দমন করা যাবে। তো আজকের আলোচনাটা এটুকুই। আমি বিষয়ভিত্তিক আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আমি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে শিখতেছি, জানতেছি। আমি কিন্তু বলে রাখি, আমি কিন্তু উল্লেখযোগ্যভাবে আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস কিছুই না, আমি একজন সাধারণ মানুষ। আল্লাহ পাক যতটুকু হিকমা আমাকে দিয়েছে আমি এটা থেকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করি, থিওরিক্যালি এবং প্র্যাকটিক্যালি। আপনারা আমার জিন রিলেটেড প্রোগ্রামগুলোও দেখতে পারেন, আমি কিভাবে জিন ছাড়াই, জিন তাড়ানোর কাজ করি, এবং আমি চেষ্টা করি যে প্রয়োগ করে যেগুলো কাজে লাগে এগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে জালিম জিন, দুষ্ট জিন, জাদুকর জিন, যারা মানুষের ক্ষতি করে, মানুষের মা বোন সন্তান এদের ক্ষতি করে, আল্লাহ যেন আমাকে তাদের ঢাল হিসাবে দাঁড়ানোর তৌফিক দান করে। তো যাই হোক, প্রোগ্রামটি এখানেই শেষ করব। আমি আরেকটু সময় নিয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমার নাম, ছবি, আমার গুডউইল ব্যবহার করে একদল অসাধু চক্র তারা অনলাইনে স্ক্যামিং করতেছে। বিশেষ করে আমার ভেরিফাইড ফেসবুক আইডি এবং ভেরিফাইড ফেসবুক পেজ, অর্থাৎ নীল মার্ক টিক চিহ্ন যে আইডিগুলো বা পেজগুলো, এখানে অনেকে আছে যাদের বিভিন্ন জিন রিলেটেড হেল্প দরকার, জিনের সমস্যা হেল্প দরকার, অনেকে কমেন্ট করে। এই আইডিগুলোকে টার্গেট করে একদল স্ক্যামার, একদল অসাধু মায়ের বাবা মায়ের অসাধু সন্তান, তারা আমার এই কমেন্টকারী ব্যক্তিদেরকে টার্গেট করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে এবং নিজে থেকে তাদের মেসেজ দিয়ে আমার এইরকম লাইভ করা ভিডিওগুলো অন্য কোনো ডিভাইসে সেট আপ করে তারা কী কাজ করতেছে, তাদের ভিডিও কল দিচ্ছে, দিয়ে বোঝাচ্ছে এটা আমি সারোয়ার হোসেন এবং রুগীর নাম ঠিকানা চাচ্ছে। এখন যেই ব্যক্তিটাকে এই ভিডিও কল দিল বা মেসেজ দিল, উনি তো কমেন্ট করে রাখছেই আমার ভেরিফাইড পেজে।
ভেরিফাইড পেজে কমেন্ট করে রাখছে, তারা তো বুঝতেছে, তারা মনে করতেছে যে হ্যাঁ আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, কিন্তু দেখতেছে না যে এটা ভেরিফাইড আইডি না নন ভেরিফাইড আইডি। তাদের কাছে নাম ঠিকানা চাচ্ছে, তারাও নাম ঠিকানা দিচ্ছে এবং একটা সময় টাকা চাচ্ছে, তারা টাকা দিয়ে দিচ্ছে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। তো এগুলো করবেন না। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম, সেটা ইমেইল। সেটা আমার ভেরিফাইড পেজেও দেওয়া আছে, আমার ফেসবুক আইডিতেও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। ইমেইলে যদি কেউ মেইল করে বিস্তারিত সমস্যা লিখে, আমি অনেক ক্ষেত্রে রিপ্লাই দেই, তাদেরকে যোগাযোগের নাম্বার দেই। এর বাইরে নন ভেরিফাইড কোনো আইডিতে যোগাযোগ করবেন না। কেউ আমার পরিচয় দিয়ে টাকা চাইলে টাকা দিবেন না। আর যদি টাকা দিয়েও থাকেন, সরাসরি সেই আইডি, সেই নাম্বারের বিরুদ্ধে আইনি সহায়তা নেবেন। আমি মানব কল্যাণে কাজ করি। আমার প্রত্যেকটা ক্লায়েন্টসকে বলা আছে যে আমার মাধ্যমে আপনারা যদি উপকৃত হন, অবশ্যই উপকৃত হলে যা উপহার দিবেন সেটাই আমার রুজি রুটি রুজি হবে। আমি হালাল খেতে চাই, হালালভাবে চলতে চাই, সুতরাং আমার দরকার নেই। আমি চাইলে যদি অন্যান্য মানুষের মতো মনে করি যে হ্যাঁ আমি লক্ষ লক্ষ টাকা উপার্জন করব, পারবো, ক্যাপাসিটি আছে, কিন্তু দরকার নাই তো। সিম্পল জীবনটাই সবচেয়ে উৎকৃষ্ট। হালালভাবে খাওয়া, হালালভাবে চলা, এটাই হচ্ছে বেটার। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, অনলাইনের স্ক্যামারদের থেকে সতর্ক থাকবেন। আর আমার প্রোগ্রামটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীতে এই রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের এবং আমাকে সবাইকে দুষ্ট জিন, জালিম জিন, জাদুকর জিন, যে সমস্ত জিনের আকৃতি পরিবর্তন করে তাদের থেকে নিরাপত্তা দান করুক। এই বলে আজকের প্রোগ্রামটি শেষ করতেছি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।